আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, যশোর মেডিকেল কলেজে 2023-এ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখানে অফিস সহায়ক পদ ছিল আপনার চতুর্থ শ্রেণীর কর্মচারী। এই পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির যে প্রকাশ করে, তারপর কিন্তু এটার যে পরীক্ষার সময়সূচি কিন্তু একবার ঘোষণা হয়ে গেছিল, সেটা স্থগিত হয়ে গেছে। সেটা আবার পরীক্ষা 5/6/2023, এটা কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার জন্য কিন্তু একটি কমন উপযোগী স্পেশাল একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কিভাবে পাবেন আর সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। আর যেহেতু 5শে জুলাই কিন্তু পরীক্ষা হচ্ছে সকাল 10টায় MF সরকারি কলেজে কিন্তু পরীক্ষা হবে যশোর, সেইখানে আলোচনা করব। তাই আজকে যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি নতুন হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং ফেসবুক পেজটা ফলো করে রাখেন। চলুন ভিডিওটা শুরু করি। এটা কিন্তু 2023 সালের নিয়োগ, অফিস সহায়ক পদ, শূন্য পদের সংখ্যা ছিল 18টি, বেতন স্কেল 20 নম্বর গেট, 8,250 টাকা থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা কিন্তু ছিল, আবেদনের যোগ্যতা কিন্তু ছিল এসএসসি পাস, যারা আবেদন করছেন তারা এসএসসি পাস ছিল কিন্তু। এখন এটা পরীক্ষা হতে যাচ্ছে 5শে জুলাই 2024 রোজ শুক্রবার সকাল 10টায়, স্থান সরকারি MF college Jessore. এখানে যারা আবেদন করছেন তাদের জন্য যে সংক্ষিপ্ত সাজেশনটা তৈরি করা হয়েছে, আপনার যদি নিতে হয় আমার স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনার এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু নিতে হবে। যদি আপনার আমার কথা বুঝেন, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারটায় আপনারা যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে যেটা দিয়ে দিয়েছি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করতে হবে। এখন যারা এখনো আপনার এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদের বিনা পারিশ্রমিক আপনাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করলে আপনাদের এডমিট কার্ড আমি ডাউনলোড করে দেবো। যারা এখনো ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু এই যে যশোর মেডিকেল কলেজের যে অফিস সহায়ক পদের যে পরীক্ষা হতে যাচ্ছে 5 জুলাই 2024 শুক্রবার, সেটার পরীক্ষার আপনি অবশ্যই আপনারা যদি যোগাযোগ করেন আমার সাথে, আমি আপনার বিনা পারিশ্রমিকে আপনার এডমিট কার্ডটা ডাউনলোড করে দেবো। আর যাদের সাজেশন প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সাজেশনটা আপনারা সংগ্রহ করে আপনারা নিয়ে পড়তে থাকুন। যেহেতু 5শে জুলাই পরীক্ষা আর মাত্র এক সপ্তাহের মতো বাকি আছে, তাই আপনারা যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যদি নিজেরা ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে চান এডমিট কার্ড, সেক্ষেত্রে JMC college gov বিডির ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা এই 28/6/2024 তারিখ থেকে কিন্তু ডাউনলোড হয়ে গেছে, যা 4/7/2024 তারিখ পর্যন্ত আপনারা ডাউনলোড করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক পেজের লিংক দেওয়া আছে, যারা এখনো আমার ফেসবুক পেজটা ফলো করেন না ফলো করে রাখতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে, যাদের সাজেশন লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।